আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Dr Muhammad Ibrahim. ধূমপান পুরুষ মানুষের পুরুষত্ব নষ্ট করে ফেলছে, বিষয়টা শুনে অবাক লাগলেও সত্যি, এবং আজকে এই বিষয়টি আপনাদের সাথে আমি পরিপূর্ণভাবে আলোচনা করব যেন আপনারা বুঝতে পারেন। দেখা যাচ্ছে অনেক পেশেন্ট আমাদের কাছে আসে এবং তাদের ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা নিয়ে ভুগছেন। তো পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় তাদের টেস্টোস্টেরনও কম, তাদের হচ্ছে লিঙ্গের রক্তনালীতে ব্লক, হ্যাঁ, স্টেনোসিস, এবং হিস্ট্রি নিলে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে তারা স্মোকার এবং খুবই চেইন স্মোকার। কেন স্মোকিং এই সমস্যাটা তৈরি করে, উত্থানজনিত সমস্যা তৈরি করে, সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে বলি, তাহলে আপনারা সতর্ক হতে পারবেন, অন্যদেরকেও সতর্ক করতে পারবেন ইনশাআল্লাহ। প্রথম বিষয় হচ্ছে, ধূমপান করার ফলে একজন মানুষের রক্তনালীতে অ্যাথারোস্ক্লেরোটিক চেঞ্জ হয়, সারা শরীরের রক্তনালীতেই অ্যাথারোস্ক্লেরোটিক চেঞ্জ হয়, অর্থাৎ রক্তনালীগুলো আস্তে আস্তে সরু হয়ে যায়। এজন্যই দেখবেন যারা ধূমপান করে তাদের ক্ষেত্রে স্ট্রোকের সম্ভাবনা বেশি থাকে, হার্ট অ্যাটাক এগুলোর সম্ভাবনা বেশি থাকে। তো এই যে রক্তনালীকে আস্তে আস্তে সংকুচিত করতেছে, স্টেনোসিস করতেছে, তার ফলে কি হচ্ছে, লিঙ্গের রক্তনালীও আস্তে আস্তে সংকুচিত হয়ে যাচ্ছে ধূমপায়ী ব্যক্তির। ফলে দেখা যাচ্ছে তার লিঙ্গ ঠিকমতো শক্ত হচ্ছে না। এর কারণ হচ্ছে ইরেকশন হওয়ার মূল মেকানিজমটাই হইতেছে লিঙ্গের যে কর্পাস ক্যাভারনোসা আছে সেটাতে রক্ত প্রবাহটা ঠিকমতো যেতে হবে। তো যেহেতু ধূমপায়ী ব্যক্তির ধূমপানের কারণে অ্যাথারোস্ক্লেরোটিক চেঞ্জ হয়ে রক্তনালী সংকুচিত হয়ে যাচ্ছে, তাহলে রক্ত প্রবাহ ঠিক হচ্ছে না এবং সেই ক্ষেত্রে তার ইরেকশনও ঠিকমতো হচ্ছে না। দ্বিতীয় সমস্যা হচ্ছে, যারা ধূমপান করেন বা অনেকেই জেনে থাকেন যে ধূমপানের এই ধোঁয়াটার মধ্যে কার্বন মনোক্সাইড থাকে, অর্থাৎ আমরা যে শ্বাস নিচ্ছি এই শ্বাসের মধ্যে কি আছে, অক্সিজেন আছে। এই অক্সিজেন আমাদের ফুসফুসে যাচ্ছে, ফুসফুসে যাওয়ার পরে হিমোগ্লোবিনের সাথে রক্তের সাথে মিশে যাচ্ছে, অক্সি হিমোগ্লোবিন তৈরি করতেছে। কিন্তু যখন ধূমপায়ী ব্যক্তি বারবার ধূমপান করতেছে, তার ধূমপানের মধ্যে তো কার্বন মনোক্সাইড যুক্ত বিষাক্ত গ্যাস রয়েছে, সেখানে অক্সিজেন নেই। তো কার্বন মনোক্সাইডটা ফুসফুসে যেয়ে অক্সিজেনের পরিবর্তে কার্বন মনোক্সাইডটা ধূমপানের মাধ্যমে ফুসফুসে গেল এবং সেই ধোঁয়ার যে কার্বন মনোক্সাইড সেটা রক্তের হিমোগ্লোবিনের সাথে মিশে কার্বক্সি হিমোগ্লোবিন তৈরি করলো। এখন হিমোগ্লোবিন তো আর অক্সিজেনের সাথে বাইন্ড করতে পারতেছে না, অক্সিজেনকে পাচ্ছে না, সে কার্বন মনোক্সাইড নিয়েই সারা শরীরে চলে যাচ্ছে। যার ফলে কি হচ্ছে, এই যে বিষাক্ত গ্যাস কার্বন মনোক্সাইড, যে বিষাক্ত গ্যাস সমৃদ্ধ একটা রুমে যদি আপনাকে রাখা হয় আপনি মারা যাবেন, সেই বিষাক্ত গ্যাস আপনার শরীরে সারা শরীরে আস্তে আস্তে ছড়াচ্ছে, রক্তের মাধ্যমে লিঙ্গেও ছড়াচ্ছে। এখন আমি বলি, যদি দুইজন মানুষকে ভালো খাবার দাবার খেতে দিই, হ্যাঁ, একজন মানুষকে ভালো খাবার দাবার খেতে দিলাম, আরেকজন মানুষকে দূষিত পচা খাবার খেতে দিলাম, তাহলে কি হবে? যাকে পচা খাবার খেতে দিচ্ছি তার ডায়রিয়া হবে, সে রুমের মধ্যে শুয়ে থাকবে, উঠতে চাবে না, সে কোনো কাজ করতে আগ্রহ পাবে না। একই ব্যাপার, আপনি কন্টিনিউয়াসলি আপনার শরীরকে বিষাক্ত গ্যাস দিচ্ছেন, আপনার লিঙ্গকে বিষাক্ত গ্যাস দিচ্ছেন, তাহলে কার্বন মনোক্সাইড যুক্ত সেই দূষিত রক্ত আপনার লিঙ্গের মধ্যেও যাচ্ছে। এবং যেহেতু আমাদের শরীর পুষ্টি পেয়ে থাকে রক্তের মাধ্যমে, আর আপনার শরীরের রক্তের মধ্যে কার্বন মনোক্সাইড বেশি, সেই কার্বন মনোক্সাইড যুক্ত দূষিত গ্যাস আপনার শরীরকে বিষাক্ত করার ফলে আপনার লিঙ্গ আর শক্ত হচ্ছে না। পয়েন্ট নাম্বার 3 হচ্ছে, স্মোকিং করলে মানুষের টেস্টোস্টেরন হরমোনটা কমে যায়। কিভাবে কমে? এই স্মোকিংয়ের যে ধোঁয়া, এর মধ্যে বিভিন্ন রাসায়নিক পদার্থ প্লাস ফ্রি র্যাডিক্যাল থাকে, যেগুলো আপনার অন্ডকোষ বা টেস্টিকলকে আস্তে আস্তে ইনজিউর্ড করে এবং ইনজুরির মাধ্যমে সে টেস্টোস্টেরন তৈরিতে বাধা প্রদান করে। দ্বিতীয় বিষয় হচ্ছে, হাইপোথ্যালামিক পিটুইটারি যে অ্যাক্সিস রয়েছে, এই সাইকেলে সে বাধা দেয়, যার ফলে আপনার মস্তিষ্কের যে পিটুইটারি গ্ল্যান্ড আছে, এটার সাথে যে আপনার টেস্টিকলের যে একটা কানেকশন, সেটাতে বাধাগ্রস্ততা প্রকাশ পায়, ফলে টেস্টোস্টেরন রিলিজ কম হয় বা তৈরি কম হয়। এছাড়া দেখা যায় যারা ধূমপান করে তাদের ক্ষেত্রে কর্টিসল লেভেলটা বেশি থাকে, মানে আপনার বডিতে বেশি বেশি স্টেরয়েড তৈরি হবে এবং স্টেরয়েড বা এই ধরনের হরমোন যদি বেশি বেশি তৈরি হয় তাহলে যেটা হবে, আপনার টেস্টোস্টেরন হরমোনটা কমে যাবে এবং টেস্টোস্টেরন পুরুষের মূল হরমোন, এই হরমোন কমে গেলে তার পুরুষত্বও কমে যাবে। এছাড়া দেখা যায় ধূমপান করার ফলে একজন পুরুষের যে স্পার্ম থাকে, স্পার্মের কোয়ালিটিও কিন্তু খারাপ হয়ে যায়। তো এরকম নানানমুখীভাবে সে টেস্টোস্টেরনের উপরে প্রভাব ফেলতেছে এবং আপনার স্পার্মের উপরেও কিন্তু বাজে প্রভাব ফেলতেছে। এছাড়া দেখা যাচ্ছে যে যারা ধূমপান করে, ধূমপান করার ফলে বডিতে নাইট্রিক অক্সাইড তৈরি কম হয়। নাইট্রিক অক্সাইড মূলত একটা ভ্যাসোডায়ালেটর, সেটা আমাদের রক্তনালীকে প্রসারিত করে, যার ফলে রক্ত প্রবাহ ঠিক হয়। সো যারা ধূমপান করেন তাদের নাইট্রিক অক্সাইড মানে তৈরিটা কম হবে, যার ফলে কি হবে, রক্তনালী বেশি বেশি সংকুচিত থাকবে, রক্ত প্রবাহ কম হবে। আর আপনার বিশেষ অঙ্গে রক্ত প্রবাহ যখন কম হবে তখনই কিন্তু আপনার লিঙ্গ শক্ত হবে না। তাহলে এই যে এত কিছু বললাম, এগুলোর আসলে মানে মুক্তি কোথায়? সে মুক্তি হচ্ছে আপনার ইসলামকে ফলো করতে হবে এবং ধূমপান ছাড়তে হবে। এছাড়াও ধূমপান কিন্তু নিউরোপ্যাথি করে, অর্থাৎ আপনার যে নার্ভ আছে নার্ভকে ড্যামেজ করবে, ফলে আপনার মস্তিষ্ক থেকে যে আপনার উত্তেজনা সেটা কিন্তু আপনার বিশেষ অঙ্গে ঠিকমতো মানে কাজ করবে না, পৌঁছাবে না। সো এরকম নানানমুখী ক্ষতি আসলে। এছাড়াও তো আপনার ধূমপান করলে দেখা যাইতেছে যে একজন মানুষের আলসারের সম্ভাবনা বাড়তেছে, প্যানক্রিয়াটাইটিস হওয়ার সম্ভাবনা বাড়তেছে, তার হচ্ছে স্ট্রোকের সম্ভাবনা বাড়তেছে, হার্ট অ্যাটাক থেকে শুরু করে নানানমুখী সমস্যা তার বাড়তেছে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে এটা উল্লেখ করেছেন সূরা নিসার 29 নম্বর আয়াতে, তোমরা নিজেরা নিজেদেরকে ধ্বংস করো না, হত্যা করো না। সো ধূমপানের মাধ্যমে মানুষের ফুসফুসে ক্যান্সার হচ্ছে, কত রকমের ক্ষতি হচ্ছে। তো একজন মানুষ যখন ধূমপান করে সে কিন্তু জেনে বুঝে এগুলো করে যে তার ফুসফুসে ক্যান্সার হতে পারে, সে মারা যেতে পারে, তার এই এই সমস্যা হতে পারে। তাহলে কি সে আস্তে আস্তে নিজেকে হত্যা করতেছে, এবং যেটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা নিসার 29 নম্বর আয়াতে না করে দিয়েছেন। তাই আজকে থেকে সতর্ক হন এবং এই ধরনের ধূমপান এগুলোকে না করুন, না বলুন। আপনার ডিসিশন, আপনি কি জীবনকে বেছে নেবেন নাকি পুরুষত্বহীনতার একটি জীবনকে বেছে নেবেন। সো আপনারা যেহেতু সবাই ম্যাচিওর এবং বুঝেন শুনেন, সো আপনারা চিন্তা ভাবনা করে ডিসিশন নেন, আল্লাহ তাআলার পথে থাকেন, ইসলামকে ফলো করেন, পাশাপাশি এই ধরনের ধূমপান থেকে বেরিয়ে আসেন একটি সুন্দর, স্বাভাবিক, সুস্থ জীবনযাপন করার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।